যাই হোক, এক ভেজাল দুধ বিক্রেতা ভাই, উনি রিকোয়েস্ট করছে যে এইখানে যে ভাইয়ের দুধগুলো আছে এগুলো পরীক্ষা করতে হবে। তা যদিও আমি এই দুধটা আগেও একবার পরীক্ষা করেছি, ইনশাল্লাহ অনেক ভালো মাপ আসছিল। তা আজকে এই সকল ভাইয়ের সামনে আমি এই দুধটা পরবর্তী সময়ে আবার পরীক্ষা করব। হ্যাঁ বড় ভাই, আপনি একটু দাঁড়ান, একটা বোতল হাতে নিয়ে একটু দাঁড়ান। হ্যাঁ, আমরা এখন এটা পরীক্ষা করবো। এটা খালি আছে, আরেকটা বোতল নেন, একজনে হেল্প করেন, একজনে হেল্প করেন। হ্যাঁ, মুখটা খোলেন, মুখটা খোলেন। সকলের সামনে আমরা এখন এই দুধটা পরীক্ষা করব, দেখা যাক কি মাপ আসে। হ্যাঁ, ওইখানে লোড করেন, বোতলটা লোড করেন, একদম লোড, একদম লোড। আর একটু দেন, দেন, আর একটু দেন, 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 বাস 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 হবে। ভাই, প্রতিদিন কত কেজি দুধ বিক্রি করেন?
100-150।
100-150 কেজি দুধ।
জি।
উনি প্রতিদিন 1 থেকে 150 কেজি দুধ বিক্রি করে। তা দেখি আমরা এখন সকলের সামনে এই মেশিনটা এখানে ছেড়ে দেবো। প্রিয় বন্ধুরা, এটা কি জাম লাগে আছে? এটা বাদ দেন, অন্য একটা দেন, ভিতরে আর বড় বাটকা আছে, আর একটা বোতল দেন। খালিটা আপনি হাতে রাখেন। হ্যাঁ, এটা বরফ নাই, ওইটা হাতে রাখেন, এটা এখান থেকে, এখান থেকে। দেখা যাক, সকলের সামনে আমরা এই গাভীর দুধটা এখন পরীক্ষা করবো ভাইয়ের। প্রিয় বন্ধুরা, যারা আগে পরে ভিডিও দেখেন, এই যে এই ভাই চ্যালেঞ্জ করছে সব দুধ পরীক্ষা করতে হবে। আরও লোড হবে, আরও লোড হবে ভাই, আর একটু দেন, সব বরফ তো জমে আছে আর কি, সমস্যা নাই। লোড হবে, লোড হবে, একদম ভুল করেন না। দেন দেন, একটু দেন, দেন, যাক হোক, বাস বাস, হবে হবে হবে। একটু ভাসান বোতলটা, দেখা যাচ্ছে সকলের সামনে, সোজা করে ধরেন বোতলটা ভাই। হ্যাঁ দেখেন 30% বেশি আছে, তার মানে কি 30% বেশি থাকলে মাপ 100% ভালো, 30 থাকলে ভালো। আপনি দেখেন, হ্যাঁ আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন, একবার চেষ্টা করেন ভাই, চেষ্টা করেন, দেখেন হ্যাঁ আরেকবার দেন, আরেকবার দেন, আরেকবার দেন। দেখেন উনি এখনও সেই 30-এই আছে। দেখেন প্রিয় বন্ধুরা, উনি চ্যালেঞ্জ করার পরেও 30-এ আছে। আপনি দেখেন, আমি দেখছি সকলকে, 30-এ আছে। আচ্ছা, এইটা হয়তো ওনার, হ্যাঁ দেখছেন আপনি, আপনি দেখছেন। আর একটা মাপ দেবো, ঠিক আছে? এটা হয়তো চিহ্ন করা। আপনি একটা তুলেন, আপনার হাতে তুলেন, আপনারা, আপনি একটা তুলেন, আপনার হাত দিয়ে তুলেন, 30 আছে, আপনার হাতে তুলেন, একটা তুলেন। তাহলে আপনি বেচেন 100 টাকা কেজি, উনিও বেচে 100 টাকা কেজি। আপনার দুধে 400 গ্রাম পানি, ওনার দুধে পানি নাই। আরেকটা বোতল তুলেন তো ভাই, আরেকটা বোতল তুলেন, আরেকটা বোতল তুলেন। হ্যাঁ তুলেন, এটা হলে বোতল লোড করেন। হ্যাঁ হলে হলো, খালি দুধ দেন, দুধ দেন, তাই হবে। দাঁড়ান দাঁড়ান, এই যে আপনি যে চ্যালেঞ্জ করলেন সবার সামনে, আর কোথায় কোথায় যাবো চলেন সেখানেই যাবো আমরা।
জরিমানা করেন।
একে তো আপনি বাস হবে, একে তো আপনি অন্যায় করছেন, একে তো অন্যায় করছেন।
শিকারি গেছি তো, অন্যায় করি না তো আমি, শিকারি গেছি।
হ্যাঁ, তো আপনি 400 গ্রাম পানি দিয়ে এখানে 100 টাকা বেচেন। একটু পড়ুক ভাই, হ্যাঁ দেখেন ওই যে 30% ভেসে আছে। প্রিয় বন্ধুরা, ওই যে দেখেন 30% ভেসে আছে। আপনারা আস্থার সাথে দেখতে। আপনি কি আর কিছু বলার আছে বলেন এখানে? এখন কি বলবেন? আপনি কত কেজি বেচেন? আপনি কত কেজি বেচেন?
আমি 30 35।
100 টাকা কেজি বেচেন। উনি বেচে 150 টাকা কেজি। প্রিয় ভাইয়েরা, উনিও বেচে 100 টাকা কেজি। তার মানে ওনার দুধে কোনো ভেজাল নাই, এক ফোঁটা পানি নাই। তাইলে এখন যদি পাবলিক আপনার মাথায় দুধ দিলে আপনি কি করবেন?
আমি ওটা বললেই দিই না, ওটা আপনাদের সঙ্গে গেছেন, আমি সেরকম বলছি।
চ্যালেঞ্জ করতে হয় না। এটা আপনাকে শুনেন, এটা আপনার চ্যালেঞ্জ করা ঠিক না।
ওটা আপনারও আমি বলছি না, আপনার বলছি আমি।
কি বলছি বুঝতে পারছেন? ভাই একটু ধরেন তো ফোনটা। সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতেছি, আপনারা কেউ পবিত্র গাভীর দুধে পানি দিবেন না। পানি দিলে হাটে বাজারে অপমানিত হইতে হয়, সারা পৃথিবীর লোক আপনাকে অপমান করবে, মনকে গালি দিবে। দুধ একটা পবিত্র জিনিস, আপনারা কেউ এই গাভীর দুধে পানি দিবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।